আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? এই কেকটা ছিল একটা প্রিমিয়াম কেক। এই কেকটা ভাইয়া প্রবাস থেকে একজন অর্ডার করেছিলেন। উনি প্রায় এক মাস আগেই এই কেকটার সব টাকা অ্যাডভান্স করে, কেকের ডিজাইন টিজাইন সব কিছু কনফার্ম করে, ফুল বিল কমপ্লিট করে, আর কি যেভাবে অর্ডার করতে হয় আমাদের এখানে সব প্রসেস ফুল করে রেখে দিয়েছিলেন। কেকটা ছিল চকলেট মাড কেক, সাথে এক্সট্রা চকলেট চিপস অ্যাড হবে। তো আমি হচ্ছে সেই অনুযায়ী বানিয়ে নিচ্ছিলাম। এই ধরনের প্রিমিয়াম কেকগুলো আমাদের প্রাইস লিস্টে নেই, কারণ এই ধরনের অর্ডারগুলো, প্রিমিয়াম অর্ডারগুলো খুব কম আসে, যার কারণে আমরা প্রাইস লিস্টে অ্যাডও করিনি। কেউ যদি চায় তাহলে হচ্ছে আমরা তাদের জন্য কাস্টমাইজ করে দেই। ভাইয়া যখন অর্ডার করবেন তখন তার প্রথম কথাই ছিল যে আপু কেকটা যেন প্রিমিয়াম হয়, আপনার পেজের সবচেয়ে প্রিমিয়াম কেকটাই যেন আমি পাই। এইভাবে ভাইয়া অর্ডার করেছিলেন। কিন্তু ভাইয়ার কেকের অর্ডারটা ছিল জুন মাসের 10 তারিখে। তো ভাইয়া আবার কিছু কারণবশত ডেটটা ডিলে করে, কিছুদিন পরে নেওয়ার কথা বলে। এরপরে জুন মাসের 14 তারিখে আবার আমার সমস্যা হয়, যেটা সবাই তো মোটামুটি জানেনি যে আমার বাবা অসুস্থ হয়ে পড়ে 13 তারিখ। তো যার কারণে আমি 14 তারিখ অর্ডারটা দিতে পারি না। এই হচ্ছে কেকটার ফাইনাল আউটকাম। এখানে এই উপরের ছবিটাও ভাইয়া অ্যাড করেছিল। এই কেকটা তো ভাইয়া প্রথমেই বলেছিল যে উপরে বাইরে ভ্যানিলা ডেকোরেশন হবে বা এরকমের ডেকোরেশন হবে। তো ভাইয়া অনেক ধৈর্য ধরেছেন, প্রায় 15-20 দিন ধৈর্য ধরেছেন। এরপরে আমি ভাইকে জিজ্ঞেস করি যে কত তারিখের মধ্যে দিলে ভালো হবে। ভাইয়া তখন বলেন যে কেকটা যেন 20 তারিখের মধ্যে দেই, কারণ তার ওয়াইফ এর পরে হচ্ছে ঢাকা চলে যাবে। আর কেকটা ডেলিভারি ছিল দুর্গাসাগরে, আবার বৃষ্টি বৃষ্টি ওয়েদার ছিল, যার কারণে আমরা একদম ফুল ওইভাবে প্যাকেজিং করে দিয়েছিলাম যাতে কোনো পানি না পড়ে। আর এটা ছিল একটা হাফ পাউন্ডের কাস্টমাইজ কেক। এই কেকটা অনেক সুন্দর ছিল। যদিও এই কেকটার টেস্ট সম্পর্কে এখনও আপু কিছু জানায়নি, আশা করি ভালোই হবে। আর এরপরে এই একটা কেকও ছিল। সবগুলো কেকই সন্ধ্যার মধ্যে ডেলিভারি হয়ে যায় আলহামদুলিল্লাহ।